দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুরি।
মা উষা ভ্যারাইটি স্টোরের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। মা উষা ভ্যারাইটি স্টোর, এখানে আপনারা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন, যাবতীয় জিনিস সব কিছুই পেয়ে যাবেন, যার দাম মাত্র 20 টাকা। 20 টাকার হরেক মাল আমাদের এখানে আপনারা চায়ের কাপ, টিফিন বাটি, টিফিন বক্স, প্লাস্টিকের গামলা, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের নানা নিত্য প্রয়োজনীয় ব্যবহারযোগ্য জিনিস এখানে পেয়ে যাবেন।
ও মিছে কথায় তোর মতো কেউ নেই রে আর।
নামটি মাথায় রাখবেন, মা উষা ভ্যারাইটি স্টোর। এছাড়াও এখানে বাচ্চাদের খেলনা যেমন ব্যাট বল, যা কিছু নেবেন মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এছাড়াও আমাদের এখানে স্টিলের চামচ, যার দাম মাত্র 20 টাকা, খুন্তি মাত্র 20 টাকা, হাঁড়ি রাখার স্ট্যান্ড তারও দাম মাত্র 20 টাকা, স্টিলের ছাঁকনি মাত্র 20 টাকা, হাতা মাত্র 20 টাকা, স্টিলের বিভিন্ন রকম বাটি তারও দাম মাত্র 20 টাকা, লুচি ছাঁকার জালি এবং রুটি ছাঁকার জালি এগুলো পেয়ে যাবেন মাত্র 20 টাকার বিনিময়ে। এখানে প্লাস্টিক ও স্টিলের নানা রকম সামগ্রীর সমাহার রয়েছে। আমাদের এখানে সব কিছু পাবেন মাত্র 20 টাকার বিনিময়ে। চাবি রিং মাত্র 20 টাকা, প্লাস্টিকের সাবানদানি যার দাম মাত্র 20 টাকা। এছাড়াও এখানে 20 টাকার বিনিময়ে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি এখানে পেয়ে যাবেন। তাই নামটা মাথায় রাখবেন, মা উষা ভ্যারাইটি স্টোর।
কত বকে জানিস প্রেম কমবে না তো যত হই বুড়ো বুড়ি, কিনে দে রেশমি চুড়ি নইলে যাব বাপের বাড়ি। দিবি বলে কাল কাটালি, জানি তোর জারি জুরি, জানি তোর জারি জুরি, ও জানি তোর জারি জুরি।
এবার পুজোয় চাই আমার বেনারসি শাড়ি রে, নইলে যে তোর সঙ্গ ছেড়ে
দাদারা, দিদিরা, আবারও চলে এসেছে মা উষা ভ্যারাইটি স্টোর 20 টাকার ধামাকা হরেক মালের অফার নিয়ে। এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আপনারা পেয়ে যাবেন। তাই বলছি, দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে এগিয়ে আসুন ও আপনার ঘরে ব্যবহৃত নিত্য প্রয়োজনীয় কাজে লাগা ব্যবহারযোগ্য জিনিসগুলি এখান থেকে সংগ্রহ করুন মাত্র 20 টাকার বিনিময়ে। 20 টাকার উন্নত মানের পণ্যগুলি আমাদের এখান থেকে সংগ্রহ করুন, যেটা আজকে নয়, আপনার আগামী দিনেও কাজে লাগবে। তাই বলছি, ঝটপট আসুন ও আমাদের এখান থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি পছন্দ করে বাড়ি নিয়ে যান। দেখাশোনা একদম ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
অমনি আমায় নিতে গেলি বাপের বাড়ি এবার
একটা কথা মাথায় রাখবেন, জিনিসগুলো দেখে নিন এবং সঠিকভাবে বাড়িতে সংগ্রহ করে নিয়ে যান। কেউ অগোছালোভাবে জিনিসগুলি রেখে দেবেন না, জায়গার জিনিস জায়গায় রেখে দিন। নামটি মাথায় রাখবেন, মা উষা ভ্যারাইটি স্টোর।